প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি শীতের পাটালি গুড় দিয়ে পায়েস তৈরির রেসিপি। রেসিপিতে একেবারে কি পরিমাণে কোন উপকরণ নেবেন সেটাই আপনাদেরকে আমি শেয়ার করব। আশা করি রেসিপিটা দেখে আপনারা, বিশেষ করে নতুন রাঁধুনিরা, অনেক কিছু শিখতে পারবেন। নিয়েছি দু মুঠো পরিমাণ বাসমতি চাল। আমি এখানে দুধ নেব এক লিটার। এক লিটারে গুড়ের পায়েস তৈরি করার জন্য দুই মুঠো চাল ব্যবহার করা হয়। এটাই একদম অ্যাকুরেট পরিমাপ দুধ আর চালের। এতে দেখবেন পায়েস রান্না করার পরে খুব বেশি দুধ দুধ হবে না, আবার খুব বেশি চাল একেবারে ভরা সেটাও মনে হবে না। আর বাসমতি চালের পরিবর্তে আপনারা আমাদের দেশের যে কালো জিরা সুগন্ধি চালটা আছে, পোলাওয়ের চাল আর কি, সেই চালটাও ব্যবহার করতে পারেন। আমি ধুয়ে নিয়েছি, ধোবেন ভালো করে যাতে পানিটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়। আর ঝাঁঝরিতে আমি জাস্ট ঝরিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। বলতে পারেন কিছুক্ষণ আবার কতক্ষণ, দশ মিনিটের জন্য এভাবে ঝাঁঝরিতে ঝরিয়ে রাখছি। আর গুড়ের পায়েস রান্না করার সময় আপনারা চালটা না ভাঙলেই কিন্তু দেখবেন গোটা চাল দিয়ে রান্না করলে পায়েসটা বেশি ভালো হবে। আমিও কিন্তু চালটা ভাঙবো না, আমি এরকম গোটা অবস্থাতেই রাখবো। আর আমি একটা এই মুহূর্তে অন্য একটা ননস্টিক প্যানে, বেশ খোলা মুখওয়ালা একটা ননস্টিক প্যান নিয়েছি যাতে বাষ্পটা তাড়াতাড়ি এভাপোরেট হয়ে যায়, দুধটা জাল তাড়াতাড়ি হয়। আমি দিয়েছি এখানে এক লিটার পরিমাণ দুধ, ফুল ক্রিম লিকুইড দুধ। দুধ জাল দিতে দিতে নাড়তে নাড়তেই দিয়ে দিলাম পানি ঝরানো চালটা, আর সামান্য একটু দিয়েছি লবণ। এটা কেন দেয় এটার কারণ আমি জানি না। এইটুকু লবণ মনে হয় আমার এই চিনি বা এই মিষ্টির সাথে একটা ব্যালেন্স করে বা চালটা ফুটতে সাহায্য করে। লবণ দিলে দেখবেন যে জিনিস কিন্তু তাড়াতাড়ি ফোটে। আর এখন নাড়তে হবে, নাড়তে হবে আর যাতে নিচে একদমই না লেগে যায়। চালটা সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত নাড়তে হবে। আর নাড়তে নাড়তে আমি দিয়েছি এখানে দুই টেবিল চামচের মতো শুকনা নারকেল কোড়ানো। আপনারা ফ্রেশ নারকেলটাও ব্যবহার করতে পারেন। ফ্রেশ নারকেল হলে আপনারা একদম রান্নার শেষ পর্যায়ে দিতে পারেন, তো শুকনা বলে এটা সেদ্ধ হতে হবে বলে আমি প্রথমেই দিয়েছি। নারকেল কোড়ানো দিলে দেখবেন যে পায়েসের স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। চালের প্যাকেটের গায়ে, বাসমতি চালের প্যাকেটের গায়ে লেখা ছিল সতেরো থেকে বিশ মিনিটের মধ্যে চাল সেদ্ধ হয়ে যাবে। আমার সতেরো মিনিট হয়ে গেছে, চাল কিন্তু একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন বাদ বাকি কাজগুলি করব। চুলার আঁচটা কমিয়ে দিয়েছি আর আমি অন্য একটা হাঁড়িতে এই যে পাটালি গুড় নিয়েছি। সাধারণত গুড়ের কোয়ালিটি ভালো হলে কিন্তু দুধের মধ্যে দেওয়ার পরে কিন্তু দুধ ফাটবে না। তবে দুধ যাতে না ফাটে এ কারণে কিন্তু আমি গুড়টাকে জাল দিয়ে দিচ্ছি। এটা জাস্ট আমি কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিচ্ছি। আর একটা বাটিতে আমি তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ, কিছুটা দুই টেবিল চামচের মতো পানি দিয়ে গুলিয়ে রাখলাম। চাল তো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেন একদমই কিন্তু মাখা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গোলানো দুধটা দিয়ে দিয়েছি। এটা অনেকটা ক্রিমের কাজ করছে, একদম ঘন দুধটা কিন্তু এই পায়েসের মধ্যে একটা ক্রিমি টেক্সচার নিয়ে আসবে। এটা দিতে হবে এই গলানো দুধটা পায়েস রান্নার শেষ পর্যায়ে, একদম প্রথমে না। এখন দেব গুড়টা। গুড় দিলেই তো গরম দুধের মধ্যে যদি ফেটে যায়। আরও একটা টিপস আছে, আমি হাঁড়িটা কিন্তু সরিয়ে নিয়েছি আর গুড়টা কিন্তু আমি ফুটিয়ে একদম জাল দিয়ে নিয়েছি। এখন আমার প্রয়োজন অনুযায়ী আমি সম্পূর্ণ পায়েসটায় গুড় দিয়ে করছি। অনেকে কিন্তু চিনি আর গুড়, গুড়টা দেওয়া হয়, পাতালি গুড়টা দেওয়া হয় সুগন্ধের জন্য, আর চিনিটাই দেওয়া হয় কিন্তু জাস্ট মিষ্টির জন্য। আমি পুরোটাই গুড় দিয়ে করছি, আপনারা হাফ হাফ পরিমাণে করতে পারেন। প্রথমে চিনি মিশাবেন, পরে গুড় মিশাবেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে রঙটা কি সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে জাস্ট একটু ফুটিয়ে নেব। কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে দেখছেন? আমি স্প্যাটুলা দিয়ে নাড়া দিলে কিন্তু নিচে হাঁড়ির তলাটা দেখা যাচ্ছে। এটাই রাইট কনসিস্টেন্সি। এই পায়েসটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, নর্মাল ফ্রিজে রাখবেন, তখন দেখবেন যে আর একটু ঘন হয়ে যাবে। গরম অবস্থাতেই আমি একটা মাটির হাঁড়িতে ঢেলে রাখছি। আমি ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে পরিবেশন করব। আর গুড়ের পায়েসে কিন্তু সাধারণত কোনো এলাচ, দারচিনি অথবা তেজপাতা দেওয়া হয় না, যাতে গুড়ের মিষ্টি যে সুগন্ধ সেটা যাতে এলাচ, দারচিনি বা তেজপাতার সুগন্ধে না ঢেকে যায়। এই কারণে আমিও কিন্তু কোনো ধরনের মশলাই ব্যবহার করিনি। তবে আমি জাস্ট পরিবেশনের আগে ছড়িয়ে দিয়েছি সামান্য কিছুটা পাতলা করে কাটা অ্যালমন্ড বা কাঠবাদাম। পেস্তা বাদামও সামান্য কিছুটা ছড়িয়ে দিতে পারেন দেখার সৌন্দর্যের জন্য। এই তো হলো আমার পায়েস। আর এই পায়েসটা আমি তৈরি করেছি ঈদের সময়, ঈদের জন্য, আমার মেহমানদের জন্য। এই কারণে এটা আমি এই মুহূর্তে কেটে দেখাতে পারছি না, কিন্তু অবশ্যই এইভাবে আপনারা বাসাতে তৈরি করেন, যে মাপগুলি বলেছি, যে টিপসগুলি দিয়েছি, আপনাদের পায়েস সেরা সেরা হবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। একটা কথা বলা হয়নি, এই পায়েসের রেসিপিটা আমার বড় বোনের রেসিপি। ও পায়েসে বলতে পারেন ডক্টরেট ডিগ্রি লাভ করেছে।